বন্ধুগণ, এই ভিডিওতে আমরা সাম্প্রতিক কিছু গুরুত্বপূর্ণ ঘটনার কথা জানব যেটা পুরো দেশ আর দুনিয়ার বড় প্রভাব ফেলাইছে। বন্ধুগণ, আমেরিকার বর্তমান রাষ্ট্রপতি joe biden আগামী নির্বাচন থেকে নিজের নাম ওঠে নিছে, মানে দু হাজার পঁচিশ সালে আমেরিকায় যে রাষ্ট্রপতি নির্বাচন হবে সেই নির্বাচনত ডেমোক্রেটিক পার্টির নেতা joe biden আর লড়িন নহয়। আর joe biden বর্তমান উপরাষ্ট্রপতি kamala harris পরবর্তী নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির নেতা হিসেবে রেকমেন্ড করেছে। তাহলে কি ভারতীয় বংশোদ্ভূত kamala harris আমেরিকার পরবর্তী রাষ্ট্রপতি হবার পারে? সেই রাস্তাও অনেক দূর, কারণ joe biden recommend করিলেও ডেমোক্রেটিক পার্টি কিন্তু এরাও চুপ আছে। kamala harris ডেমোক্রেটিক পার্টির সমর্থন অর্জন করে নেবে। তারপর রিপাবলিক পার্টির শক্ত নেতা ডোনাল্ড ট্রাম্পের আগত লড়িবার নেগবে, যার উপর দুই দিন আগতে ভরা সভায় গুলি চালানো হয়। ভাগ্যক্রমে ডোনাল্ড ট্রাম্প ওই দিন বাঁচে গেছিল। এই ঘটনার পর থেকে আমেরিকাত ডোনাল্ড ট্রাম্পের অনেক খ্যাতি লাভ হয়েছে আর অনেক সমর্থন পাওয়ার লাগিছে। আর ডোনাল্ড ট্রাম্পের এই নির্বাচন জেতা অনেকটা সহজ হয়ে গেছে। তো দেখা যাক কি হয় দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সাল পর্যন্ত নিজের কার্যকাল শেষ না হওয়া পর্যন্ত joe biden কিন্তু আমেরিকার রাষ্ট্রপতি থাকিবে। বন্ধুগণ, গোটা বাংলাদেশ জুড়ে একটা বিদ্রোহের আগুন জ্বলেছে। বিদ্রোহটা হচ্ছে ওদেকার সরকারি চাকরির সংরক্ষণের উপর ভিত্তি করিয়া। আমার ভারতত যেমন চাকরির ক্ষেত্রে বা অ্যাডমিশনের ক্ষেত্রে রিজার্ভেশন আছে, বাংলাদেশত কিন্তু ওই রকম রিজার্ভেশন নাই। বাংলাদেশের রিজার্ভেশনটা অন্যরকম। ওটা কিনা সরকারি চাকরি প্রায় তিরিশ শতাংশ আসন উনিশশো একাত্তর সালের স্বাধীনতার মুক্তিযোদ্ধাগুলার ফ্যামিলির জন্য সংরক্ষিত, মানে মুক্তিযোদ্ধার ছেলেমেয়ে বা নাতিপতি বা তার থেকেও পরবর্তী প্রজন্মের জন্যে। কিন্তু বাংলাদেশে যে মুক্তিযোদ্ধাগুলো আছে তার ছেলেমেয়ের সংখ্যা এলা মাত্র পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট পর্যন্ত জীবিত আছে। তো সেই জন্যই এই বিদ্রোহ যে এত অল্প জনসাধারণের জন্য এত সংরক্ষণ কেন? ভারতের মতন অথ কিনা পিছিয়ে পড়া জনজাতিগুলার উন্নতির জন্য কিন্তু সংরক্ষণ নাই। পিছিয়ে পড়া জনজাতিগুলোর জন্য খুবই অল্প পরিমাণে সংরক্ষণ আছে। ওদিকে ছাত্রছাত্রীরা উমর কথা রিজার্ভেশন থাকুক, কিন্তু সংরক্ষণটা যাতে জনজাতির উপর ভিত্তি করিয়া বা আর্থিক অবস্থার উপর ভিত্তি করিয়া তৈরি হয়। তোমার জানিয়ে রাখা ভালো যে দু হাজার আঠারো সালে বাংলাদেশ সরকার এই পুরো সংরক্ষণটাকেই হটা দিছে, মানে সরকারি চাকরির নিয়োগ হবে সম্পূর্ণ মেধার উপর ভিত্তি করিয়া। কিন্তু তারপর এই সিদ্ধান্তের উপর হাইকোর্টে কেস করা হয়। হাইকোর্ট অর্ডার দেয় যে এই সিদ্ধান্তটা পরেই ইললিগাল, এবং হাইকোর্ট আরও সেই পুরানা সংরক্ষণ নীতি চালু রাখে। কিন্তু এই ডিসিশনটার উপরেও ওই সময় আন্দোলন হয়েছিল এবং শেখ হাসিনা সরকার একটা এক্সিকিউটিভ অর্ডার বাড়ি করিয়া সরকারি চাকরিতে সব রকম সংরক্ষণ বন্ধ করে দেয়। এই থেকে এই আন্দোলনটা আরও বেশি হয়ে যায়, কারণ ছাত্রদের বক্তব্য হল আমরা সংরক্ষণ অথবা চান্দাই না, এই প্রথাটার সংস্কার চান্দাই। এবার বর্তমানে আসা যাক, পাঁচই জুন দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ হাইকোর্ট শেখ হাসিনা সরকারের ওই এক্সিকিউটিভ অর্ডারটাকে ক্যান্সেল করে দেয় আর সরকারি চাকরিতে আগের ওই রিজার্ভেশন প্রথা বহাল করিবার নির্দেশ দেয়। আর এতে থেকে এই আন্দোলনটা আরও বেশি বড় আকার ধারণ করে। এখনো পর্যন্ত বাংলাদেশে কমসে কম একশো তিরিশ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে আর হাজারেরও বেশি আহত হয়েছে। যাই হোক, বাংলাদেশের সুপ্রিম কোর্ট বর্তমানে এই নির্দেশ দিছে যে সরকারি চাকরির তিরানব্বই শতাংশই মেধার উপর ভিত্তি করিয়া নিয়োগ হবে, আর পাঁচ শতাংশ রাখা হয়েছে স্বাধীনতা সংগ্রামীর পরিবারের জন্যে, এক শতাংশ রাখা হয়েছে বিভিন্ন জনজাতির জন্যে, আর এক শতাংশ রাখা হয়েছে হ্যান্ডিক্যাপ প্রার্থীদের জন্যে। কিন্তু তাতেও বিদ্রোহ কম হয় নাই, এলাও বিদ্রোহ চলেছে। প্রশিক্ষণরত আইএএস অফিসার pooja khedkar সম্পর্কে তো তোমরা এতদিনে শুনে ফেলাইছেন, যায় তার আইএএস হওয়ার ক্ষমতার অপব্যবহার করিয়া তার বিভিন্ন দাবি দাবা মানে নিবার চান্দায়। যেমন পুনের ডিস্ট্রিক্ট অফিসে জয়েন করিবার আগেই তার জন্য যাতে থাকার ব্যবস্থা, গাড়ির ব্যবস্থা, চেম্বারের ব্যবস্থা বা অন্যান্য স্টাফের ব্যবস্থা হয়ে যায় সেটা সুনিশ্চিত করে চান্দাইছিল। জয়েন করিবার পর নিজের audi গাড়ির লাল বাতি লাগাইছিল আর সরকারের থেকে গাড়ির ভিআইপি নাম্বারও ডিমান্ড করেছিল। যাই হোক, এইসব জিনিস নিয়ে বিতৃষ্ণা হইয়া জেলা পুনে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট উপর মহলত জানায়। তারপর থেকে আস্তে আস্তে pooja khedkar সম্পর্কে বিভিন্ন চমকপ্রদ তথ্য উঠে আইছে। যেমন pooja khedkar নকল প্রতিবন্ধী সার্টিফিকেট বাইর করেছিল। upsc সিলেকশনের সময় pooja khedkar জানাইছে যে দুই রকমভাবে প্রতিবন্ধী, এক ও তো চোখে কম দেখির পারে, আর এক ওর মানসিক অবস্থা স্থিতিশীল না হয়। আর উয়ার দৃষ্টিগতভাবে প্রতিবন্ধী থাকার জন্য upsc দিল্লির এইমস মেডিকেল কলেজ থেকে সেইটা পরীক্ষা করিয়া মেডিকেল সার্টিফিকেট চান্দায়। কিন্তু পূজা সেই মেডিকেল পরীক্ষাটা করে নাই। দিল্লি এইমস ছয়বার নোটিশ দেওয়ার পরেও পূজা একটাতেও হাজির হয় নাই এবং পরে একটা প্রাইভেট হসপিটাল থেকে মেডিকেল সার্টিফিকেট বাইর করিয়া upsc জমা দেয়। আর upsc তদন্তে এইটাও ধরা পড়েছে যে পূজা তার নাম, date of birth, email I D, address, বাবা মায়ের নাম পরিবর্তন করে করে upsc যে লিমিটেড প্রয়াস থাকে তার থেকেও বেশিবার পরীক্ষা দিছে। খালি তাই না হয়, upsc উয়ায় দেখাইছে যে উয়ায় ওবিসির নন ক্রিমিলিয়ার ক্যাটাগরির মধ্যে পড়ে। এই সার্টিফিকেটটাও ফেক, কারণ দেখা গেছে যে উয়ার বাবার প্রায় চল্লিশ কোটি টাকারও বেশি সম্পত্তি আছে আর পূজার নিজের প্রায় সতেরো কোটি টাকারও বেশি সম্পত্তি আছে, যেটা থেকে আয় বছরে কয়েক লাখ টাকারও বেশি হয়ে থাকে। যাই হোক, upsc পূজাক সাসপেন্ড করেছে আর একটা শোকজ লেটারও দিছে। আর এই বিতর্কের মাঝেই upsc চেয়ারম্যান মনোজ সোনি ব্যক্তিগত কারণ দেখে নিজের সার্ভিস শেষ হওয়ার পাঁচ বছর আগত চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করে ফেলাইছে। বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভাল লাগলে আর মোর কাজগুলা ভাল লাগলে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটা ভিডিও। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।